নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কড়াইতে জেল মাছ ভাপা। দেখেন আমি জেল মাছটা কি কি দিয়ে মাখিয়ে নিই। প্রথমে দেব লবণ, হলুদ, ধনের গুঁড়ো আর বাটা মশলাটা দিয়ে দেবো। এর ভেতরে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো জাল, কাঁচা জাল আর জিরে বাটা আছে। তেল দেব। তেল দিয়ে মশলা মাছটা মাখিয়ে নেব। আর মাছটা মাখানো হয়ে গেছে। কড়াইতে সামান্য তেল দিয়ে দেবো, সামান্য জিরে দেবো। তেল গরম হয়ে গেছে, এটা তেজপাতা দেবো, মাখানো মাছটা দিয়ে দেবো। মাছটাকে একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো। তরকারি কালারটা দারুণ আসবে। মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই গামলাটা জলটা দিয়ে দেবো। আর অল্প একটু জল দিয়ে 20 মিনিটের জন্য ঢেকে দেবো। বন্ধুরা, আমার শিং মাছ ভাপা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন, আমার শিং মাছ ভাপানো হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন আমাদের শিং মাছ ভাপা।